এই ভিডিওতে আলোচনা করব Madhyamik 2026-এর জীবনবিজ্ঞানে 294 পেজ নিয়ে। ফার্স্ট কোশ্চেন, ড্যাশ অস্থিসন্ধির প্রকৃতি হলো কবজা সন্ধি। এটা হচ্ছে কনুই হবে, কনুই, হাঁটু এদের। ড্যাশ কোষ বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়, এটা হবে মাইটোসিস। সুন্দরবনে ড্যাশ অরণ্য দেখতে পাওয়া যায়, এটা হবে কি ম্যানগ্রোভ। নিউক্লিয় জালক থেকে ক্রোমোজোম সৃষ্টি হয় কোষ বিভাজনের কোন দশায়? এটা হবে প্রফেজ। ড্যাশ হলো একটি গ্রিনহাউস গ্যাস, মিথেন। এছাড়া আর অন্য কিছু লিখতে পারো। মানুষের হাত ও পায়রার ড্যাশ হলো সমস্ত অঙ্গ, পায়রার কোনটা? ডানা। সত্য মিথ্যা, এডিএইচ হরমোন অধিক ক্ষরণে ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়, ভুল হবে, কম ক্ষরণে হয়। ডিডিটি বায়োম্যাগনিফিকেশন ঘটায়, একদম ঠিক। পরাগনালীর মধ্যে হ্যাপ্লয়েড পুংজনন কোষ থাকে, ঠিক আছে এটা। ওয়াই ক্রোমোজোম বাহিত প্রকট বৈশিষ্ট্য হল কানের লতিতে চুলের উপস্থিতি, এটাও ঠিক। থাইমিন তিনটি হাইড্রোজেন বন্ধনী দ্বারা সাইটোসিনের সঙ্গে যুক্ত থাকে, এটা ভুল হবে। প্রকরণযুক্ত জীব জীবন সংগ্রামে কোনো অগ্রাধিকার পায় না, এটাও ভুল হবে। স্তম্ভের সঙ্গে বিস্তম্ভ match, small b small b capital R small r, এটা হবে ম্যাচ কার সঙ্গে? এটা হচ্ছে সাদা অমসৃণ। মানুষের লিঙ্গ নির্ধারণ, মানুষের লিঙ্গ নির্ধারণে এটা হবে কি সম্পূর্ণভাবে পুরুষ দ্বারা নিয়ন্ত্রিত হয়। মাইটোসিসের প্রথম ও দীর্ঘস্থায়ী দশা কি? এটা হবে প্রফেজ। পতঙ্গের সাহায্যে পরাগযোগ কার হবে? এটা হচ্ছে আমের। মেনিনজেস এটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে যান্ত্রিক আঘাত থেকে রক্ষা করে। আর এফএসএইচ এটা হচ্ছে পিটুইটারি থেকে ক্ষরিত হয়। বিসদৃশ্য হবে থাইমিন, সাইটোসিন, ইউরাসিল, এগুলো সব পিরিমিডিন ক্ষার, গুয়ানিনটা হচ্ছে পিউরিন ক্ষার। জিটিএইচ কোথা থেকে ক্ষরিত হয়? জিটিএইচ পিটুইটারি থেকে, পিটুইটারির কোনটা? অগ্রখণ্ড থেকে। নেক্সট, ওয়াই ক্রোমোজোম বাহিত জিনকে কি বলা হয়? হোল্যান্ড্রিক জিন বলা হয়। তারপরে কাইনেটোকোরের কাজ কি? কাইনেটোকোরে হচ্ছে বেমতন্তু যুক্ত হয়, বেমতন্তু যুক্ত হয়। সুন্দরবনে লোথিয়ান দ্বীপে কি সংরক্ষণ করা হয়? পাখি। বুলবুলের সাহায্যে জনন কার হয়? চুপড়ি আলুতে, চুপড়ি আলু। ব্রঙ্কাইটিস, ফুসফুসের রোগ, অ্যাজমা, ফুসফুসের ক্যান্সার, এগুলো কী হবে? এগুলো সব ফুসফুসের রোগ। মাইটোসিস ভ্রূণমূল রেণুমাতৃকোষে কী হবে? মিওসিস।